একদিন রবি আর সোহেল আবার মাছ ধরতে গেল। এবার তারা ঠিক করল, পুকুরের অন্য পাশে যাবে, যেখানে তারা আগে কখনো যায়নি। রবি বলল, "এই জায়গাটা ভালো মনে হচ্ছে। এখানে অনেক মাছ থাকতে পারে।" সোহেল বলল, "ঠিক বলেছ। আমি এবার বড়শি ফেলে দিচ্ছি।" কিছুক্ষণ পর সোহেল হঠাৎ চিৎকার করে উঠল, "রবি, আমি একটা বিশাল মাছ ধরেছি!" রবি দৌড়ে এসে দেখল, সোহেলের বড়শিতে একটা পুরনো বুট ঝুলছে। রবি হেসে বলল, "ভাই, এটা তো মাছ নয়, বুট!" সোহেল বলল, "হয়তো এই বুটের ভেতরেই মাছ লুকিয়ে আছে।" তারা দুজনেই হেসে উঠল। তারপর রবি বলল, "চলো, এবার সত্যি সত্যি মাছ ধরার চেষ্টা করি।" সোহেল বলল, "ঠিক আছে, কিন্তু বুটটা রেখে দাও। হয়তো এটা আমাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে।" এভাবেই রবি আর সোহেল তাদের মাছ ধরার দিনগুলো মজার আর হাস্যকর ঘটনার মধ্যে কাটিয়ে দেয়। আপনার কি এমন কোনো মজার গল্প আছে যা আপনি শেয়ার করতে চান?